এরে ভিখারি সাজায় কি রঙ্গ তুমি করিলে, এরে ভিখারি সাজায় কি রঙ্গ তুমি করিলে, হাসিতে আকাশ ভরিলে, এরে ভিখারি সাজায় কি রঙ্গ তুমি করিলে।
সবাইকে প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কণ্ঠসাধন ভার্চুয়াল মঞ্চের বিশেষ এই আয়োজন। আজকে আমরা একজন বিশিষ্ট ব্যক্তিত্বকে নিয়ে স্মৃতিচারণ করব। তিনি আর কেউ নন, আমাদের শ্রদ্ধেয় কামাল লোহানী, যার হাত ধরে কণ্ঠসাধনের অগ্রযাত্রা শুরু হয়েছিল, পদচারণা শুরু হয়েছিল। আমরা কিছুদিন আগেই তার প্রয়াণ দিবস, তার জন্মদিবস পালন করে এসেছি। আজকের এই অনুষ্ঠানটি কণ্ঠসাধন ভার্চুয়াল মঞ্চের শ্রদ্ধাঞ্জলি। আমরা মনে করি তার আদর্শ, তার অনুপ্রেরণা আমাদের পাথেয়। আসুন যুক্ত হই আজকের এই বিশেষ আয়োজনে।
স্টেশনে ট্রেনের আনাগোনা দেখতে আমার বেশ লাগে। প্রায় 17 বছর পর বাবা তার নিজের শহর পাবনা যাচ্ছেন। সাথে আমরা দুই ভাই বোন, আমি সাগর লোহানী ও বন্যা লোহানী। বাবার অপেক্ষা যেন আর শেষ হতে চায় না, কখন আমাদের ট্রেন আসবে। আর আমি অপেক্ষায় আছি যাত্রাপথে বাবার গল্প শোনার আশায়।
দীর্ঘ দিন পরে পাবনা যাচ্ছি এবং সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে যে পাবনা জেলা স্কুলে যখন পড়াশোনা আরম্ভ করেছিলাম 1948-এ কলকাতা থেকে এসে ভর্তি হয়েছিলাম ক্লাস 7-এ। ক্লাস 8-এ যখন উঠলাম তখন আমরা মানে কতগুলো জিনিস জেলা স্কুলেই শিখতাম। যেমন আমাদের ড্রিল টিচার ছিলেন যিনি, ভদ্রলোকের নাম হচ্ছে পূর্ণেন্দু বিকাশ দত্ত। উনি চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনের একজন বয়কনিষ্ঠ ছিলেন বলে আমরা তখন শুনেছি। তিনি আমাদেরকে রাইফেল ট্রেনিংটা দিতেন আর এই ছোড়া খেলা শেখাতেন। তো আমরা মানে ওর কাছ থেকে এগুলো শিখতাম যেমন, তেমনি সঙ্গে সঙ্গে কিছু কালচারাল ইয়ে আছে। ওই সময়ে আমি একটা ইসলামী গানের কম্পিটিশনে গান গেয়ে প্রথম হয়েছিলাম এবং গানটা ছিল তোরা দেখে যা আমি না মায়ের কোলে। হ্যাঁ, তো এই গান গেয়ে আমি পুরস্কার পেলাম। আমি যখন পড়ি তখন ক্লাস 9-এ সম্ভবত, যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ গেলেন এবং আমার মনে আছে উনি বোধহয় প্রায় ঘন্টাখানেক বক্তৃতা করেছিলেন এবং এই বক্তৃতার মধ্যে দিয়ে উনি এই কৈশোর জীবন থেকে আস্তে আস্তে কিভাবে উন্নতি করতে হবে, শুধুমাত্র লেখাপড়া করা না, খেলাধুলা, সাংস্কৃতিক চর্চা, এ সমস্ত ব্যাপারগুলো উনি আমাদেরকে উপদেশ দিয়ে বোঝাতেন। এই যে স্কুল থেকে এই যে জিনিসগুলো শেখা, একদিকে যেমন ওই রাইফেল ট্রেনিং নিচ্ছি, ছোড়া চালানো শিখছি, এটার মধ্যে একটা ইয়ে ছিল যে এই যে পাকিস্তানি যে শাসন, আমাদেরকে যে শোষণ করা হচ্ছে, এই শোষণ থেকে মুক্তির একটা চিন্তা ভাবনা হয়তো অবচেতন মনে কাজ করত। এগুলো কিন্তু সাধারণভাবে সাংস্কৃতিক মানে চর্চার দিকে আমাকে ঠেলে দিয়েছিল।
ট্রেন ছাড়ার পর থেকেই বাবা অনর্গল কথা বলা শুরু করেছিলেন। পাবনা শহরে নারী নক্ষত্র আমারও চেনা, কিন্তু বাবার চোখে পাবনাকে যতবার দেখি মনে হয় নতুন কোনো শহরকে চিনছি, জানছি।
বরিশোধারা মাঝে শান্তির বাণী, বরিশোধারা মাঝে শান্তির।
বন্যা আর আমি বাবার একনিষ্ঠ শ্রোতা। স্কুলের সাংস্কৃতিক পাঠ তখনকার দিনে এক একজন বিদ্যার্থীকে কিভাবে আমূল বদলে দিত, বাবা সেই গল্পই শোনাচ্ছিলেন। রেলগাড়ি এগিয়ে চলেছে গন্তব্যের দিকে। এখনো ঘণ্টা তিনেক পথ অতিক্রম করতে হবে। বাবাকে এত কাছে পাওয়ার সুযোগ ঢাকায় খুব কমই হয়। বাবা ব্যস্ত থাকেন সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ড নিয়ে, আমি আমার মতো আমার নিজের কাজ নিয়ে। কিন্তু পাবনায় এসে এই মুক্ত বাতাসে আমি আমার বাবাকে ফিরে পেলাম। ভাষা সৈনিক, মুক্তিযোদ্ধা, সাংস্কৃতিক সংগঠক, সাংবাদিক, এমন আরও অনেক পরিচয়ের বাইরে যিনি শুধুই আমার বাবা।
আর যে একজন বিশেষ মানুষের হাত ধরে কণ্ঠ সাধনের যাত্রা শুরু হয়েছিল, তিনি আর কেউ নন, আমাদের সবার প্রিয় ডক্টর ভাস্বর বন্দ্যোপাধ্যায়। বাংলাদেশের একজন প্রাজ্ঞ আবৃত্তি শিল্পী ভাস্বর বন্দ্যোপাধ্যায়। ভাস্বর বন্দ্যোপাধ্যায়, যার কণ্ঠে আবৃত্তি হয়ে ওঠে শিল্পের এক অনন্য রূপ। তাঁর কণ্ঠের গভীরতা, আবেগ এবং শৈল্পিক উচ্চারণে বাংলাদেশের আবৃত্তিকে নিয়ে গেছে একটি উচ্চতর মাত্রায়, যা শ্রোতাদের হৃদয়ে অনুরণিত হচ্ছে, হবে চিরকাল। তিনি যেমনটি বিশেষ আবৃত্তিকার, সাংবাদিক, শিক্ষাবিদ, অভিনেতা, ঠিক তেমনি অগণিত আবৃত্তি কর্মী এবং আবৃত্তি শিল্পীদের অনুপ্রেরণা এবং ভরসার স্থল। আসুন এবারে শুনি ডক্টর ভাস্বর বন্দ্যোপাধ্যায়ের স্মৃতিচারণ শ্রদ্ধেয় কামাল লোহানী সম্পর্কে। আসুন শুনি তাহলে।
প্রথমেই আমার বিনম্র শ্রদ্ধা এবং প্রণাম জানাই এই আপোষহীন, প্রতিবাদী, সৎ, নির্লোভ একটি মানুষের প্রতি, কামাল লোহানী।
তিনি সবসময় মানুষের সাথে থেকেছেন, তিনি সবসময় মানুষের কথা বলেছেন, তিনি কলম ধরেছেন, সাংবাদিকতা করেছেন, সবসময় কিন্তু তিনি আপোষহীনভাবে কথা বলেছেন সাধারণ মানুষের জন্যে। তার এই ক্ষুদ্র জীবনে তিনি সংস্কৃতির সাথে, সাংবাদিকতার সাথে, রাজনীতির সাথে তিনি লিখেছেন যেমন, তেমনি তিনি সাংস্কৃতিক সংগঠনের সাথেও যুক্ত ছিলেন এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডেও অংশগ্রহণ করেছেন। বিশাল শরীর এবং অসাধারণ কণ্ঠস্বরে তিনি যখন কথা বলতেন সবাইকে মুগ্ধ করতেন, আবৃত্তি যখন করতেন সবাইকে মুগ্ধ করতেন। এই সেই কামাল লোহানী, তিনি প্রয়াত হয়েছেন। তার অভাবটা আমরা ভীষণভাবে অনুভব করি। আজকের এই দিনে তার প্রয়োজন আছে, প্রয়োজন ছিল, যেখানে পুরো সমাজটা দূষিত হয়ে যাচ্ছে। এই রকম প্রতিবাদী সৎ নির্লোভ মানুষকে আমরা আজ আমাদের সবার পক্ষ থেকে প্রণাম জানাই এবং তার প্রতি বিনম্র শ্রদ্ধা জ্ঞাপন করি।
শ্রদ্ধেয় কামাল লোহানী অগণিত মানুষের অনুপ্রেরণা ছিলেন। তার বলিষ্ঠ কণ্ঠস্বর, তার আদর্শ, তার শৈল্পিক ভাবনা অনেককে অনুপ্রাণিত করেছে, যেমনটি অনুপ্রাণিত করেছে তার পরিবারের লোকজনকে। আসুন তারই পরিবারের মানুষের, তারই পরিবারের সদস্যদের কিছু পরিবেশনা শুনিয়ে এবারে।
জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছ, ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছ, আধার সাঝে বনের মাঝে উল্লাসে প্রাণ ঢেলেছ, ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছ, ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছ। তুমি নাও তো সূর্য নাও তো চন্দ্র, তোমার তাই বলে কি কম আনন্দ। তুমি নাও তো সূর্য নাও তো চন্দ্র, তোমার তাই বলে কি কম আনন্দ।
তুমি আপন জীবন পূর্ণ করে আপন আলো জ্বেলেছ। ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছ, ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছ। তোমার যা আছে তা তোমার আছে, তুমি নগরিনী কারো কাছে। তোমার অন্তরে যে শক্তি আছে তারই আদেশ পেলেছ। তোমার যা আছে তা তোমার আছে, তুমি নগরিনী কারো কাছে। তোমার অন্তরে যে শক্তি আছে তারই আদেশ পেলেছ। তুমি আধার বাঁধন ছাড়িয়ে ওঠো, তুমি ছোট হয়েও নও গো ছোট। তুমি আধার বাঁধন ছাড়িয়ে ওঠো, তুমি ছোট হয়েও নও গো ছোট। জগতে যেথায় যত আলো সবার আপন করে ফেলেছ। ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছ, ও জোনাকি কি সুখে ওই ডানা দুটি মেলেছ।
এক ক্ষণজন্মা মানুষের নাম। তিনি 1934-এর 26 জুন সিরাজগঞ্জে জন্মগ্রহণ করেন। কামাল লোহানীর সারাটা জীবন ছিল লড়াই আর লড়াই। তিনি লড়াই করেছেন বঞ্চিত, অসহায়, দরিদ্র মানুষের জন্যে। তিনি লড়াই করেছেন এই বাংলার ঐতিহ্য, এই বাংলার সংস্কৃতি তুলে ধরার জন্যে। সেই ক্ষেত্রে তিনি অবশ্য একজন জয়যুক্ত মানুষ, কিন্তু আমরা তাকে তার অসাধারণ কর্ম প্রচেষ্টাকে অনুসরণ করছি কতটুকু। কামাল লোহানী প্রথম শিক্ষা জীবন শুরু হয় কলকাতায় শিশু বিদ্যালয়ে। তখন যুদ্ধের দামামা চলছিল এবং সেই সময় তিনি চলে আসেন দেশভাগের পরবর্তী সময় তিনি চলে আসেন বাংলাদেশে, পাবনায় জেলা স্কুলে ভর্তি হন এবং পরবর্তীতে এডওয়ার্ড কলেজে। এবং এডওয়ার্ড কলেজে পড়ার সময় তার সমস্ত চেতনায় তিনি উপলব্ধি করেন যে এই ধরা বাঁধা পড়াশোনা তার জন্যে নয়। তিনি তখন দৃঢ়প্রতিজ্ঞ হলেন যে জীবনের বিচিত্র পথে বিচিত্র অভিজ্ঞতায় জনমানুষের সাথে তিনি লড়ে যাবেন। তিনি তাই করলেন। তার চাচা তাকে যতই বোঝানোর চেষ্টা করেছিলেন যে তোমার পড়াশোনা আগে শেষ করো, কিন্তু সে কথা তার কখনোই গ্রহণযোগ্য মনে হয়নি। তিনি মাত্র 15টি টাকা সম্বল করে চলে আসেন ঢাকায়, দৈনিক মিল্লাতে যোগ দেন। সেখানে তার চাচাতো ভাই ফজলে লোহানীও কর্মরত ছিলেন। এরপরে তিনি সাংবাদিকতার জীবনে বহু বিচিত্র অভিজ্ঞতা সঞ্চয় করেন এবং সাংবাদিকতার মহলে তিনি প্রশংসিত হন এবং তার অসাধারণ কর্ম সবার জন্য একটা অনুকরণের বিষয় হয়ে দাঁড়ায়। তিনি দৈনিক মিল্লাত, দৈনিক সংবাদ, দৈনিক আজাদ, দৈনিক বার্তা ইত্যাদি বিভিন্ন কাগজে কাজ করেছেন, অমানসিক পরিশ্রম করেছেন এবং তিনি কখনো নিজের শান্তি, সুখ বা নিজের আখের গোছানোর কথা কখনো চিন্তা করেননি, যার জন্য সারা জীবনে তার মাথার উপরে কোনো ছাদ ছিল না। আমরা বলি যে এই যে বিশাল আকাশ, এই যে শামিয়ানা, এই শামিয়ানায় তার পরম আশ্রয়, কারণ তিনি বাংলার মানুষের জন্য সারা জীবন লড়াই করেছেন। একসময় বলতে হয় তিনি শুধু যে এই মানুষের জন্য কেঁদেছেন, তাদের জন্য অনেক কাজ করেছেন, শুধু তাই নয়, তিনি একদিকে ছিলেন মায়া মমতার প্রতিভূ, অন্যদিকে ছিলেন প্রয়োজনে তিনি অকুত ভয়, কঠোর, কঠিন। এই দুই মেলবন্ধন তার জীবন করেছে অসাধারণ। প্রথমে মনে পড়ে যে একসময় তিনি সংস্কৃতি চর্চায় মনোনিবেশ করলেন, কারণ তার ভেতরে যে নানা প্রতিভার উন্মেষ হচ্ছে। তিনি জিএ মান্নানের কাছে নৃত্য শিক্ষা করেন এবং জসীমউদ্দিনের নকশিকাঁথার মাঠ নিয়ে তিনি কয়েকটি দেশে ভ্রমণ করেন এবং নকশিকাঁথার মাঠ পরিবেশিত হয়। একসময় শ্যামা যখন বাংলাদেশে রবীন্দ্র চর্চা প্রায় বন্ধ হয়ে যাচ্ছিল, তখন শ্যামা নৃত্যনাট্যে তিনি বজ্রসেনের ভূমিকায় অভিনয় করেন এবং নৃত্য পরিবেশন করেন এবং সুধী মহলে প্রশংসা পান। এভাবে তিনি আরও অনেক কাজ করেছেন। রেডিওতে তিনি ম্যাক্সিম গোর্কির মা এবং অন্যান্য কয়েকটি বেতারের অংশগ্রহণ করেছেন এবং মঞ্চ নাটকে অংশগ্রহণ করেছেন। এই যে বিবিধ গুণাবলীর একজন মানুষ, তার মূল পরিচয় হচ্ছে তিনি অত্যন্ত মানবিক একটা মানুষ ছিলেন। একবার তিনি তখন দৈনিক বার্তায় কর্মরত, লুসাকায়, জাম্বিয়ার লুসাকায় কমনওয়েলথ রাষ্ট্রপ্রধানের একটা আমন্ত্রণ পান। সেখানে তিনি শেষ পর্যন্ত যেতে যাননি, বাতিল করেছেন। কেননা তিনি সারাটা জীবন সফেদ পায়জামা পাঞ্জাবির মানুষ ছিলেন। তিনি ওই শার্ট প্যান্ট পরিধান করে যাবেন না, সুতরাং বাতিল হয়ে যায় তার লুসাকা ভ্রমণ। এইটা দৃঢ় মনের যে পরিচয় আমরা পাই, সে পদে পদে সারাটা জীবন তিনি এভাবেই কাটিয়েছেন। এক সময় ছায়ানটের জন্য অর্থ সংগ্রহের জন্য খ্যাতিমান ওয়াহিদুল হক সাহেব এক জায়গায় স্মৃতিচারণ করেছেন। সেটা হলো এরকম যে তিনি ভিক্ষা চেয়ে চেয়ে বেরিয়েছেন দাঁড়ে দাঁড়ে। সেটা ছিল ভিক্ষা দাও হে পুরবাসী, এই গান গেয়ে। এবং সেখানে যে টাকা পয়সা, যে 50,000 টাকা তখনই সংগ্রহ করা হয় এবং সেই টাকা পয়সাগুলো দেয় রিক্সাওয়ালা এবং নিম্নবিত্তের মানুষজন। এই 2 টাকা, 1 টাকা, 5 টাকা এইভাবে সংগৃহীত হয় এবং তার নেতৃত্ব দেয় কামাল লোহানী। সে কারণে হক সাহেব তাকে অনেক বেশি প্রশংসায় ভূষিত করেন। এই ছিল কামাল লোহানী। এবং তার অনেক বিচিত্র কাজ, বিচিত্র চিন্তা এবং মানবিক যে একটা বোধের বিকাশ, সেটার জন্য লড়াইটা তার ছিল একেবারে সাংঘাতিক রকমের, আমাদের জন্য একটা আদর্শের জায়গা। সেই কামাল লোহানীকে আমরা স্মরণ করব এবং তার যে সুন্দর সুন্দর কাজগুলোর যে আদর্শের যে নমুনা আমরা পেয়েছি সেগুলোকে কাজে লাগানোর চেষ্টা করব। তাহলে হয়তো বাংলাদেশ আরেকটু এগিয়ে যাবে। বাংলাদেশ এগিয়ে গেলে আমরা সবাই উপকৃত হব এবং যারা নিম্নবিত্ত মানুষদের মধ্যে তাদের ন্যায়বোধ বোধের বিকাশ হবে।
আমার ছাত্রজীবনে বাবার ব্যস্ততার কারণে তার সান্নিধ্য খুব একটা পাইনি, কিন্তু পরবর্তীতে তাকে দেখেছি আমার সন্তানদের জন্য স্নেহশীল দাভাই হিসাবে কিভাবে দায়িত্ব পালন করেছেন। আর আরও পরে মায়ের অসুস্থতার সময় যত্নশীল স্বামী হিসাবে তাকে অনেক কিছুই করতে দেখেছি। মায়ের পাশে থাকার জন্য নিজের অনেক কাজ অনুষ্ঠান বাদও দিতে হয়েছে তাকে সেই সময়, কিন্তু সব কিছু তিনি খুব আন্তরিকতার সাথে সে সময় করেছেন।
আমার সাথে তার বন্ধুত্ব সম্পর্ক হয়েছে আমার মধ্য বয়সে, যখন তার সাথে নানা বিষয়ে আলোচনা, তর্ক সবই করেছি। মতের অমিল হয়েছে, কিন্তু কখনো বিরক্ত হতে দেখিনি। দেশের বর্তমান পরিস্থিতিতে তার অনুপস্থিতি ভীষণভাবে অনুভব করছি। যারা দেশের স্বার্থে সব কিছু বলতে পারেন, করতে পারেন, তাদের সংখ্যা একদমই কমে গেছে। তাই তার উপস্থিতির প্রয়োজনীয়তা বোধ করছি। আমার বাবার গুণগুলো আমাদের সন্তানরা যেন ধারণ করতে পারে, সেই চেষ্টাই করে যাব। ধন্যবাদ সবাইকে।
এরে ভিখারি সাজায় কি রঙ্গ তুমি করিলে, এরে ভিখারি সাজায় কি রঙ্গ তুমি করিলে। হাসিতে আকাশ ভরিলে এরে ভিখারি সাজায় কি রঙ্গ তুমি করিলে। পথে পথে ফেরে দাঁড়ে দাঁড়ে যায়, ঝুলি ভরে রাখে যাহা কিছু পায়। পথে পথে ফেরে দাঁড়ে দাঁড়ে যায়, ঝুলি ভরে রাখে যাহা কিছু পায়। কতবার তুমি পথে এসে হায় ভিক্ষার ধন হরিলে, এরে ভিখারি সাজায় কি রঙ্গ তুমি করিলে, রে ভিখারি সাজায়, কি রঙ্গ তুমি করিলে। ভেবেছিল চিরকাঙাল সে ভুবনে, কাঙাল মরণে জীবনে। ভেবেছিল চিরকাঙাল সে ভুবনে, কাঙাল মরণে জীবনে। ওগো মহারাজা, বড় ভয়ে ভয়ে দিন শেষে এলো তোমারি আলয়ে। আধে কো আসনে তারে ডেকে লয়ে নিজ মালা দিয়ে বরিলে, এরে ভিখারি সাজায়, কি রঙ্গ তুমি করিলে, এরে ভিখারি সাজায়, কি রঙ্গ তুমি করিলে।
বন্ধুরা, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। কণ্ঠসাধন ভার্চুয়াল মঞ্চ থেকে আপনাদের ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ আমাদের সঙ্গে থাকবার জন্য। আমরা বিশ্বাস করি শ্রদ্ধেয় কামাল লোহানী আমাদের চিরকালের সখা, আমাদের বিশিষ্ট পথ প্রদর্শক এবং তার অনুপ্রেরণা সঙ্গে নিয়েই কণ্ঠসাধন তার আগামী দিনগুলোতে এগিয়ে যাবে। আমাদের এই স্মৃতিচারণমূলক অনুষ্ঠানে সবটা সময় আমাদের সঙ্গে থাকার জন্য আবারও আপনাদের ধন্যবাদ জানাচ্ছি।
এরে ভিখারি সাজায়, কি রঙ্গ তুমি করিলে, এরে ভিখারি সাজায় কি রঙ্গ তুমি করিলে। হাসিতে আকাশ ভরিলে, ভিখারি সাজায় কি রঙ্গ তুমি করিলে।